Longai valley আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন, Longai valley আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। মৌলানা লুকমান আহমদ সংগঠনের নিশান হাতে চলছেন তিনি আগে আগে, সবাই আছেন তার সাথে। চলছেন তিনি আগে আগে, সবাই আছেন তার সাথে। জীবন আলোকিত করতে দিনের খেদমত প্রয়োজন। জীবন আলোকিত করতে দিনের খেদমত প্রয়োজন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। Longai valley আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন, Longai valley আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। সবাহি মক্তবে শিক্ষায় আছে সংগঠনে সংযোজন। সবাহি মক্তবে শিক্ষায় আছে সংগঠনে সংযোজন। আল্লাহ তুমি কবুল করো আমাদের এই আয়োজন। আল্লাহ তুমি কবুল করো আমাদের এই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। Longai valley আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন, Longai valley আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন। সকলেরই মেহনতাজি নতুন কিছু স্বপ্ন দেখা।
দ্বীনের কাজে নিয়োজিত হতে আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই প্রচেষ্টা। সুন্দর আগামী গড়তে চাই এই কাফেলার সতীর্থগণ, সুন্দর আগামী গড়তে চায় এই কাফেলার সতীর্থগণ। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন লঙ্গাই ভ্যালি আঞ্চলিক ইমাম উলামা অ্যাসোসিয়েশন। শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবার অনন্য এই সংগঠন।